আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দীর্ঘ প্রাচীরটি তৈরি হতে সময় লেগেছে প্রায় ২০০০ বছর? আর এই প্রাচীরের নিচে রয়েছে হাজার হাজার মানুষের কবর। বন্ধুরা, এমন ইতিহাস শুনলে কে না জানতে চায় এর ভেতরের গোপন কথা। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করছি, আপনি যদি ইতিহাস ভালোবাসেন তাহলে এখনই ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন এমনই চমকপ্রদ গল্প আমরা হাজির করি আপনার জন্য। চীনের মহাপ্রাচীর শুধু ইট পাথরের তৈরি কোনো প্রাচীর নয়, এটি এক যুগান্তকারী নির্মাণ কর্ম যার শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে। প্রথমে চিন she Huang নামে এক সম্রাট চীনের উত্তর সীমান্তে এই প্রাচীর তৈরির নির্দেশ দেন মঙ্গল যাযাবরদের হাত থেকে রক্ষা পেতে। কিন্তু পুরো প্রাচীরটি একবারে তৈরি হয়নি। বিভিন্ন রাজবংশ আলাদা আলাদা সময় ধরে এটি নির্মাণ করে। এই দীর্ঘ সময় ধরে কাজ করেছিল প্রায় ২০ লক্ষ শ্রমিক, যার মধ্যে ছিলেন সাধারণ কৃষক, বন্দী, এমনকি সৈন্যরাও। ধারণা করা হয় এই নির্মাণে প্রাণ হারিয়েছেন অন্তত ৫ লক্ষ শ্রমিক। তাদের অনেককে প্রাচীরের নিচেই সমাধিস্থ করা হয়েছে। তাই একে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় কবরস্থান। তখন সিমেন্ট ছিল না, তাহলে কিভাবে এত শক্ত প্রাচীর তৈরি হল? মূল উপাদান ছিল চুন, চালের গুঁড়া ও গ্রানাইট পাথর। চীনেরা চালে থাকা স্টার্চ ও চুন মিশিয়ে এমন এক ধরনের মজবুত আঠা তৈরি করেছিল যা শত শত বছরও টিকে আছে। প্রাচীরের উচ্চতা গড়পড়তায় ছিল ২৩ ফুট আর প্রস্থ প্রায় ২১ ফুট। এমনই প্রশস্ত যে সেখানে ১০ জন সৈন্য পাশাপাশি হাঁটতে পারত। প্রতি ১০০ মিটার পরপর তৈরি করা হয়েছিল ওয়াচ টাওয়ার, যাতে থাকতেন প্রহরী। তারা দিনে পতাকা আর রাতে আগুনের ধোঁয়ায় ব্যবহার করে সংকেত পাঠাতেন। এমনকি কিছু টাওয়ারের নিচে ছিল গোপন ঘর, যেখানে সৈন্যরা বিশ্রাম নিত। প্রাচীরের নিচে তৈরি করা হয়েছিল অসংখ্য গোপন সুড়ঙ্গ। এগুলোর মাধ্যমে সৈন্যরা দ্রুত এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে পৌঁছে যেতেন।